থেকে অপমানের সঙ্গে বিতাড়িত করবেন। দূতেরা আতঙ্কিত হয়ে পড়ল। তাদের একজন কর্মকর্তা জিজ্ঞেস করল,
সুলাইমান আমাদের থেকে আসলে কি চান? অনুগ্রহ করে পরিষ্কারভাবে বলুন, যেন আমরা রানীকে জানাতে পারি।
সে শান্তভাবে উত্তর দিলেন, নবী সুলাইমান কেবল একটি জিনিস চান, তোমাদের রানী এবং জনগণ যেন তার কাছে আত্মসমর্পণ করে। তারা বুঝতে পারল এই বার্তাটি একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে কঠোর হুঁশিয়ারি। তাই দূতেরা ফিরে গেল রানী বিলকিসার কাছে সুলাইমানের কথা পৌঁছে দিতে। দূতেরা যখন পৌঁছাল তখন রানী ঘুমাচ্ছিলেন। তবে তিনি তার দাসদাসীদের বলেছিলেন দূতেরা এলে যেন তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে দেওয়া হয়। তাই তারা বিরক্ত না করতে চাইলেও তাকে জাগাল। রানী বিলকিস চোখ খুলতেই দূতদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, বলো, উপহার দেওয়ার পর সুলাইমান কি বললেন? দূতেরা ব্যাখ্যা করল যে তারা সুলাইমানের সঙ্গে দেখা করতে পারেনি। তাদের একজন কমান্ডার উপহার গ্রহণ করে তা নবীর কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে সুলাইমান উপহার গ্রহণ করেননি। তিনি আমাদের কাছে উপহার ফিরিয়ে দিয়েছেন। তারা সুলাইমানের বার্তাও জানিয়ে দিল, এটা বলে
থেকে অপমানের সঙ্গে বিতাড়িত করবেন। দূতেরা আতঙ্কিত হয়ে পড়ল। তাদের একজন কর্মকর্তা জিজ্ঞেস করল, সুলাইমান আমাদের থেকে আসলে কি চান? অনুগ্রহ করে পরিষ্কারভাবে বলুন, যেন আমরা রানীকে জানাতে পারি। সে শান্তভাবে উত্তর দিলেন, নবী সুলাইমান কেবল একটি জিনিস চান, তোমাদের রানী এবং জনগণ যেন তার কাছে আত্মসমর্পণ করে। তারা বুঝতে পারল এই বার্তাটি একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে কঠোর হুঁশিয়ারি। তাই দূতেরা ফিরে গেল রানী বিলকিসের কাছে সুলাইমানের কথা পৌঁছে দিতে। দূতেরা যখন পৌঁছালো তখন রানী ঘুমাচ্ছিলেন। তবে তিনি তার দাসদাসীতে বলেছিলেন দূতেরা এলে যেন তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে দেওয়া হয়। তাই তারা বিরক্ত না করতে চাইলেও তাকে জাগালো। রানী বিলকিস চোখ খুলতেই দূতদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, বলো, উপহার দেওয়ার পর সুলাইমান কি বললেন? দূতেরা ব্যাখ্যা করল যে তারা সুলাইমানের সঙ্গে দেখা করতে পারেনি। তাদের একজন কমান্ডার উপহার গ্রহণ করে তা নবীর কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে সুলাইমান উপহার গ্রহণ করেননি। তিনি আমাদের কাছে উপহার ফিরিয়ে দিয়েছেন। তারা সুলাইমানের বার্তাও জানিয়ে দিল। এটা
শুনে রানী মাথা নিচু করে চিন্তায় পড়ে গেলেন। সুলাইমান তার উপহার গ্রহণ করেননি, দূতেরও স্বাগত জানাননি। তিনি তাদের কাছ থেকে আরও বিস্তারিত জানতে চাইলেন, তারা যা কিছু দেখেছে সব কিছু। তিনি বুঝলেন সুলাইমান কেবল একটি জিনিসই গ্রহণ করবেন, আত্মসমর্পণ। দূতেরা সুলাইমানের বাহিনীর শক্তির বর্ণনাও দিল। রানী যখন শুনলেন যে তার বাহিনীতে জিন ও পশুরাও রয়েছে, তখন তিনি উপলব্ধি করলেন পরিস্থিতি কতটা গুরুতর। যদি তিনি যুদ্ধের পথ বেছে নেন, তাহলে তিনি হয়তো সব কিছু হারাতে পারেন। এখন কেবল একটি পথ বাকি, অন্য কোনো উপায় সুলাইমানকে বোঝানোর চেষ্টা করা। তিনি উপহারের দিকে তাকিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন রাজ্যের রাজসভার সদস্য ও যুদ্ধ বিষয়ক উপদেষ্টাদের একত্র করবেন। এই বৈঠকটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে নবী সুলাইমান নিজ শহরে এক বৈঠক আহ্বান করলেন। তার পরিষদে ছিলেন মন্ত্রী, কমান্ডার, যুদ্ধ বিশেষজ্ঞ ও জ্ঞানী আলেমগণ।
দুইটি সিংহ পাহারার দায়িত্ব ছিল, যারা বৈঠককে সুরক্ষা দিচ্ছিল। হুদহুদ পাখিটিও সেখানে ছিল, প্রতিবেদন দিতে প্রস্তুত। নবী সুলাইমান সভা শুরু করলেন। আমি প্রশংসা করি যিনি আমাদের এই সমস্ত সম্পদ ও ক্ষমতা দিয়েছেন।
যদিও তার অন্তরে ছিল প্রচণ্ড রাগ, তিনি তা বাহ্যিকভাবে প্রকাশ করেননি। তিনি বললেন, কিভাবে সম্ভব যখন আমরা জীবিত আছি এবং তাওহীদের পতাকা বহন করছি, তখনও পৃথিবীতে এমন মানুষ রয়েছে যারা সূর্যকে উপাসনা করে? এটা আমাদের জন্য ব্যর্থতা এবং লজ্জার বিষয়। সুলাইমান নিজের গৌরবের জন্য শাসন করছিলেন না, বরং আল্লাহর রাজত্বের প্রতিনিধি হিসেবে শাসন করছিলেন। এই কারণেই তিনি একই সাথে রাগ ও দায়িত্ববোধ অনুভব করছিলেন। তখন সেনাপতি দাঁড়িয়ে গেলেন, হাতে তরবারি নিয়ে বললেন, শুধু আদেশ দিন, আমি সাবার রানীর সিংহাসন এবং আল্লাহকে অস্বীকারী এই জাতিকে ধ্বংস করে দেব। কিন্তু সুলাইমান বললেন, আমি হিংস্রতা পছন্দ করি না, আমাদের অন্য কোনো পথ খুঁজতে হবে। আমি আশা করি রানী নিজেই এখানে এসে আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু তার আসার আগেই তোমাদের মধ্যে কে তার সিংহাসন এখানে এনে দিতে পারবে? তখন একজিন বলল, আমি তার সিংহাসন আপনার সামনে নিয়ে আসতে পারি, এমনকি আপনি উঠার আগেই। আপনি জানেন আমি কতটা শক্তিশালী। কিন্তু এরপর একজন আলেম, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান অর্থাৎ ইলমে লাদুনি প্রাপ্ত ছিলেন, তিনি বললেন, আমি তার সিংহাসন তোমার সামনে নিয়ে আসতে পারি,
আসতে পারব, এমনকি তুমি চোখের পলক ফেলার আগেই। সোলাইমান যখন এই প্রস্তাব গ্রহণ করলেন, তখন হঠাৎ করেই বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত হয়ে গেল। এমনটা কোনো মানুষ এর আগে কখনো করেনি। সবাই হতবাক হয়ে গেল। সিংহাসনটি ছিল বিশাল এবং রাজকীয়। সবাই সেই দিকে তাকিয়ে চুপচাপ চিন্তায় ডুবে গেল। হুদহুদ পাখিটিও সেখানে ছিল, চেষ্টা করছিল এই অলৌকিক ঘটনার অর্থ বোঝার। এদিকে সাবা নগরীতে রাজসভার ও যুদ্ধ পরিষদের সভা বসেছিল। রানী বিলকিস সেই সভার নেতৃত্ব দিচ্ছিলেন। রানী ক্লান্তস্বরে বললেন, আজ আমরা এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছি। সোলাইমান চায় আমরা তার কাছে আত্মসমর্পণ করি। সে আমাদের শক্তি ধ্বংস করে দিতে হুমকি দিচ্ছে। আমি তোমাদের কাছে সাহায্য চাইছি, চলো একটা সমাধান খুঁজে বের করি। উপদেষ্টারা একমত হলেন। সম্ভবত কেবল রানী নিজে সোলাইমানের কাছে গিয়ে আরও বড় উপহার দিলে শান্তি আসতে পারে। কিন্তু তারা এটাও বললেন, যদি এই উপহারও প্রত্যাখ্যান করা হয় তাহলে যুদ্ধই একমাত্র বিকল্প। আর এই যুদ্ধ হয়তো ইতিহাস থেকে আমাদের অস্তিত্বকেই মুছে ফেলবে। সবাই রানী বিলকিসকে তাদের শেষ আশা হিসেবে দেখছিল। তাই রানী ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিলেন।
এদিকে রানী বিলকিস যখন তার যাত্রার প্রস্তুতি শেষ করছিলেন, তখন তিনি একটি কাফেলা প্রস্তুত করতে বললেন যেন তা তার সঙ্গে যাত্রা করে। এই সময় সুলাইমান ডেকে পাঠালেন তার রাজ্যের সেরা স্থপতিকে এবং বললেন, তুমি কি জানো আমি কেন তোমাকে ডেকেছি? আমি এমন একটি প্রাসাদ নির্মাণ করতে চাই যা পানির উপর তৈরি। দেখতে মনে হবে যেন তা পানিতে ভেসে আছে। এর প্রবেশপথ হবে স্বচ্ছ, যেন কেউ নিচে তাকালে ভাববে এটি কেবল পানি। স্থপতি বলল, যদি আপনি তাই চান তাহলে আমি মেঝেতে খাঁটি কাঁচ ব্যবহার করব, যাতে নিচের পানি পুরোপুরি দেখা যায়। সুলাইমান বললেন, হ্যাঁ, সেটি একদম উপযুক্ত হবে।
তুমি কি বলতে পারো এই নির্মাণ শেষ হতে কত সময় লাগবে? স্থপতি উত্তর দিল, যদি আপনি জিনদের সাহায্যের অনুমতি দেন তাহলে এই 2 সপ্তাহেই শেষ হয়ে যাবে। আর যদি শুধুমাত্র মানুষ তৈরি করে তাহলে অনেক সময় লেগে যাবে। আমি জিনদের সাহায্যে নির্দেশ দেব, কিন্তু আমি চাই মেঝে হোক একদম স্বচ্ছ কাচ দিয়ে, যাতে নিচের পানি পুরোপুরি দেখা যায়। স্থপতি আবার জিজ্ঞেস করল, হে আমার সর্দার, আপনি কি ছাদ বা দেয়ালের জন্য বিশেষ কিছু চান? সুলাইমান উত্তর দিলেন, তুমি কি মনে করো? স্থপতি বলল, আমি মনে করি ছাদ কাচের হওয়া
উচিত, তাহলে সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করবে। আমি এটাও প্রস্তাব করি দেয়ালগুলো আয়না দিয়ে তৈরি করা হোক। নবী সুলাইমান এই ভাবনাগুলো শুনে খুশি হলেন এবং স্থপতিকে কাজ শুরু করতে নির্দেশ দিলেন। স্থপতি কাজ শুরু করলেন। কিছুদিনের মধ্যেই পানির উপরে এক চমৎকার প্রাসাদ গড়ে উঠতে লাগল। আর ঠিক তখনই রানী বিলকিস পৌঁছাচ্ছিলেন সুলাইমানের ভূখণ্ডের কাছাকাছি। হুদহুদ পাখিটি এক অফিসারকে সঙ্গে নিয়ে সীমান্তে রানীর জন্য অপেক্ষা করছিল। যাত্রাপথে রানী বিভিন্ন অদ্ভুত জিনিস লক্ষ্য করছিলেন। দূতেরা যেসব গল্প বলেছিল সব সত্য ছিল। এই দেশ ছিল বিস্ময়ে ভরপুর। যতই তিনি প্রাসাদের কাছে যাচ্ছিলেন ততই বিস্মিত হচ্ছিলেন। তিনি সুলাইমানের সেনাবাহিনীর একটি অংশ দেখলেন। এটি ছিল সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর বাহিনী যা তিনি আগে কোনো দিন দেখেননি। তার ভয় আরও গভীর হতে লাগল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এই বাহিনী মানুষের মনে হচ্ছিল না, এটি অবশ্যই কোনো ঐশী শক্তির সাহায্যে গঠিত। এত কিছু দেখার পর তিনি নিজ রাজ্যের গৌরব ও উন্নতি নিয়ে সন্দেহ করতে শুরু করলেন। শহরে পৌঁছাতেই তার আত্মবিশ্বাস ভেঙে পড়তে লাগল। অহংকারের ও গর্ব গলে যেতে শুরু করল। তার ভয়ে ধীরে ধীরে শ্রদ্ধা ও বিস্ময়ে রূপ নিল। আর খুব শিগগিরই তিনি প্রবেশ করতে যাচ্ছিলেন সেই প্রাসাদে যা সুলাইমান বিশেষভাবে তৈরি করেছিলেন। তিনি যে দৃশ্যের মুখোমুখি হলেন তা ছিল একেবারে ব্যতিক্রম। সুলাইমানের রাজত্ব কেবল সম্পদ ও গৌরব দিয়ে গড়া ছিল না, তা ছিল সৌন্দর্য ও শিল্পকৌশলে পূর্ণ। সোনার স্তম্ভ, রত্নখচিত দরজা এবং প্রতিটি কোণে হাতের তৈরি অলঙ্করণ তার চোখ ধাঁধিয়ে দিল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ছিল সুলাইমানের প্রাসাদের প্রবেশপথের মেঝে। এটি ছিল কাচের তৈরি, নিচে প্রবাহিত হচ্ছিল ঝকঝকে স্বচ্ছ পানি। এটি এত উজ্জ্বলভাবে চকচক করছিল যে মনে হচ্ছিল একটি গভীর জলাধার। রানী বিলকিস ধীরে ধীরে প্রাসাদের দিকে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি ভেবেছিলেন মেঝেটিতে আসলেই পানি, তাই তিনি তার পোশাক উঠিয়ে ধরলেন যেন ভিজে না যায়। আর সেই মুহূর্তে তার পা দৃশ্যমান হয়ে গেল। এখন আমরা পৌঁছালাম গল্পের সবচেয়ে রহস্যময় অংশে। কিছু পুরনো সূত্র অনুযায়ী সোলাইমান এই কাঁচের মেঝে নির্মাণ করেছিলেন এক গোপন উদ্দেশ্যে। এটি কেবল সৌন্দর্যের জন্য নয়, এটি ছিল একটি পরীক্ষা।
কেন? কারণ নবী সুলাইমান, যিনি জিনদের নিয়ন্ত্রণ করতেন, তিনি কিছু গোপন তথ্য পেয়েছিলেন। গুঞ্জন রটেছিল বিলকিস কোনো সাধারণ মানুষ নন। কিছু লোক বিশ্বাস করত তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন। নবী সুলাইমান জিনদের প্রকৃতি সম্পর্কে খুব ভালোভাবে জানতেন। তিনি এটাও জানতেন বেশিরভাগ জিনের পায়ে লোম হয়, তাই তিনি কাচের মেঝেটিকে এমনভাবে তৈরি করান যেন দেখতে মনে হয় পানি, যাতে বিলকিস তার পোশাক তুলেন আর সেই মুহূর্তেই তিনি দেখতে পারবেন তার পা এবং নিজের সন্দেহ যাচাই করতে পারবেন। বিলকিস হয়তো সাধারণ মানুষ ছিলেন না, কিন্তু কিছু মানুষ কেন বিশ্বাস করত তিনি অর্ধেক জিন? এই ধারণা বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসে বিভিন্নভাবে পাওয়া যায়। কিছু গল্পে বলা হয় বিলকিসের জন্ম হয়েছিল একজন মানুষ ও এক জিনের মিলনের মাধ্যমে। একটি কাহিনীতে বলা হয় তার মা ছিলেন একজন মানবী রানী এবং তার পিতা ছিলেন একজন ইফিত, অর্থাৎ এক শক্তিশালী জিন। এই কারণেই বিলকিসের মধ্যে মানবীয় সৌন্দর্য এবং কিছু জিন সদৃশ্য শারীরিক বৈশিষ্ট্য ছিল। কুরআনে সরাসরি বলা হয়নি তিনি মানুষ ছিলেন নাকি জিন। ইথিওপীয় টেক্সটগুলোতে তাকে জিনদের বংশোদ্ভূত বলে বর্ণনা করা হয়নি, বরং সেখানে তাকে এক জ্ঞানী এবং আধ্যাত্মিক মানবী রানী হিসাবে তুলে ধরা হয়েছে। সেসব কাহিনীগুলো তার জ্ঞান ও পবিত্রতার উপর বেশি গুরুত্ব দিয়েছে তার বাহ্যিক বৈশিষ্ট্যের চেয়ে। তাহলে ইসলামী উৎসগুলো কি বলে? অধিকাংশ ইসলামী আলেম একমত বিলকিস ছিলেন একজন মানুষ, অর্ধেক জিন বিষয়ক গুজব ছড়িয়েছিল আসলে জিনরাই। কেন? কারণ তারা চায়নি সুলাইমান বিলকিসে আগ্রহী হন অথবা তাকে বিয়ে করেন। জিনরা ভয় পেত যদি সুলাইমানের কোনো পুত্র হয়, সে হয়তো তার পিতার মতো রাজত্ব করবে এবং সুলাইমানের গোপন জ্ঞানের মাধ্যমে আবার জিনদের কাজ করাবে। তারা সুলাইমানের অধীনে কাজ করতে বাধ্য ছিল, বাধ্য হয়ে আর আশা করছিল সুলাইমান মারা গেলে তারা মুক্তি পাবে। কিন্তু যদি তার পুত্র রাজত্ব করে তাহলে তার আবার বন্দী হয়ে পড়বে। আর অধিকাংশ জিনই মিথ্যাবাদী হিসেবে পরিচিত, শুধু সুলাইমানের যুগে নয়, সব যুগেই। নবী সুলাইমান এটা ভালোভাবে জানতেন, তাই তিনি এই পরিস্থিতির আয়োজন করেন নিশ্চিত হওয়ার জন্য। আর যখন তিনি বিলকিসের পা দেখলেন এবং বুঝলেন তার সাধারণ মানুষের মতো, তখন তার সন্দেহ দূর হয়ে গেল। বিলকিস যখন কাচের মেঝের ওপর দিয়ে পেরিয়ে গেলেন, সুলাইমান নিশ্চিত হলেন তিনি একজন মানুষই। তারপর সুলাইমান রানী বিলকিসকে তার সিংহাসন দেখালেন। রানী বিলকিস বিস্ময়
হতবাক হয়ে গেলেন নবী সুলাইমান। তাকে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার সিংহাসন? বিলকিস ভালো করে তাকালেন। তিনি ঠিক কি বলবেন বুঝে উঠতে পারলেন না। সিংহাসনটা দেখতে হুবহু তার নিজের মতো, কিন্তু কিছু একটা বদলে গেছে। অবশেষে তিনি বললেন,
এটি দেখতে আমার সিংহাসনের মতোই। সিংহাসনের নিচে সুলাইমান একটি বার্তা রেখে দিয়েছিলেন, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। বিলকিস আরও গভীরভাবে তাকে বুঝতে পারলেন, এটি সত্যি তার নিজের সিংহাসন। কোনোভাবে এটি তার প্রাসাদ থেকে তার আসার আগেই এখানে নিয়ে আসা হয়েছে এবং কিছু পরিবর্তন করা হয়েছে। এটি ছিল নবী সুলাইমানকে আল্লাহ যে অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন তার আরও একটি প্রমাণ। রানী বিলকিস গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি যত ভাবছিলেন ততই বুঝতে পারছিলেন তার জাতির বিশ্বাস কতটা দুর্বল ও মূর্খতা ছিল নবী সুলাইমানের যুক্তিবাদী ও জ্ঞানভিত্তিক চিন্তার তুলনায়। সেদিন তাকে দুপুরের আহারের আমন্ত্রণ জানানো হল। নবী সুলাইমান তার পাশে বসলেন এবং আলাপ শুরু করলেন। তিনি বললেন, আল্লাহ যিনি সারা জাহানের পালনকর্তা, সর্বশ্রেষ্ঠ পরম দয়ালু, তার কথাই আমি বলছি, তিনি সূর্য।